Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Rashed Hasan and welcome back to my new another vlog video. Guys, আপনারা ইতিমধ্যে জানেন যে বর্তমানে ইতালিতে গরমের দাবানল চলতেছে। তো প্রচণ্ড গরমের মধ্যে আজকে বেরোইছি শরীরটাকে ঠান্ডা করার জন্য সাগর পাড়ে। তো এখন যাচ্ছি বাস স্টপের দিকে, তারপর ওখান থেকে চলে যাব হচ্ছে আমার কাঙ্ক্ষিত জায়গাটিকে নিজেকে ঠান্ডা করতে। বাস থেকে অলরেডি নেমে গেছি, এখন গন্তব্য হচ্ছে সাগর পাড়ে। তো হাঁটি হাঁটি পা করে সাগর পাড়ের দিকে এগোচ্ছি আমরা, এবং আমার সাথে আছে আমার দুইজন বন্ধু, তারা সামনে এগোচ্ছে। অ্যান্ড তারা হয়তো তাদের গার্লফ্রেন্ড বা ওয়াইফ যেটা বলবো সে কথা বলতেছে, আর এদিকে আমি ভিডিওতে ব্যস্ত। গাইস, এই যে দেখেন সাদা পাথর ইতালিতে রাস্তাঘাটে পড়ে আছে, এমনকি প্রায় ম্যাক্সিমাম জায়গায় এগুলা সৌন্দর্য রাখে। আমি ভাবতেছি বাংলাদেশে হইলে কি হইতো, এগুলা বাংলাদেশে হইলে এখানে একটাও থাকতো না, সব শেষ হয়ে যেত। এটা হচ্ছে ইতালি। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সাগরে গোসল করে আসছি, এখন বাসায় চলে যাব, যে একটু রেস্ট করব। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।